ট্রাম্পের শুল্ক আ'রোপের হু'মকিতে কাঁপছে ভারত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর থেকেই বাণিজ্য নীতিতে কঠোর অবস্থান গ্রহণ করেছেন। প্রতিবেশী দেশগুলোর পাশাপাশি মিত্র ও প্রতিদ্বন্দ্বী দেশগুলোর বিরুদ্ধেও তিনি বাণিজ্য সংক্রান্ত কঠোর ব্যবস্থা গ্রহণের ইঙ্গিত দিয়েছেন। সেই তালিকায় নাম রয়েছে ভারতেরও। এ অবস্থায় আগাম ব্যবস্থা হিসেবে এরই মধ্যে আমদানি শুল্ক কমিয়েছে নয়াদিল্লি। তবে তাদের এই পদক্ষেপ ট্রাম্পকে সন্তুষ্ট করতে পারবে কিনা তা নিয়ে উদ্বেগ রয়েছে। গত সপ্তাহে ভারত মোটরসাইকেলের উপর শুল্ক আরও কমিয়েছে। ভারী মোটরসাইকেলের আমদানি শুল্ক 50% থেকে 30% করা হয়েছে এবং অপেক্ষাকৃত ছোট বাইকের শুল্ক 50% থেকে 40% করা হয়েছে। এই পদক্ষেপের ফলে যুক্তরাষ্ট্রের হার্লি ডেভিডসন ব্র্যান্ডের বাইকের ভারতীয় বাজারে প্রবেশ সহজ হবে বলে আশা করা হচ্ছে। 2023 সালে যুক্তরাষ্ট্র থেকে ভারতে প্রায় 30 লাখ মার্কিন ডলারের মোটরসাইকেল রফতানি হয়েছিল। ট্রাম্প এর আগে ভারতের উচ্চ শুল্ক নীতির তীব্র সমালোচনা করেছিলেন। বিশেষ করে হার্লি ডেভিডসনের ওপর আরোপিত 100% শুল্ক নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ করেছিলেন এবং ভারতকে ট্যারিফ কিং ও বাণিজ্য সম্পর্কের বড় অপব্যবহারকারী হিসেবে অভিহিত করেছিলেন। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য 2023 সালে 19,000 কোটি ডলার ছাড়িয়েছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রে ভারতের রফতানি 12,300 কোটি ডলার, যা 2018 সালের তুলনায় 40% বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে ভারত যুক্তরাষ্ট্র থেকে 7,000 কোটি ডলারের পণ্য আমদানি করেছে। ভারতের সাম্প্রতিক শুল্ক হ্রাসের মধ্যে আরও রয়েছে কৃত্রিম ফ্লেভার এসেন্সের শুল্ক 100% থেকে 20 শতাংশে নামিয়ে আনা, অ্যাকোয়াটিক ফিডের জন্য ফিশ হাইড্রোলাইসেটের শুল্ক 15% থেকে 5% করা এবং নির্দিষ্ট বর্জ্য ও স্ক্রাব পণ্যের উপর শুল্ক বাতিল করা। 2023 সালে ভারত যুক্তরাষ্ট্রের আপেল, কাঠবাদাম, ছোলা, মসুর ডাল ও আখরোটের ওপর পাল্টা শুল্ক প্রত্যাহার করলেও ট্রাম্প সম্ভবত আরও ছাড় চাইবেন। তবে কৃষিখাত ভারতের রাজনৈতিকভাবে সংবেদনশীল একটি ক্ষেত্র হওয়ায় নয়াদিল্লি কঠোর অবস্থান নেবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে বলে মনে করা হয়। কিছু প্রতিবেদনে বলা হয়েছে, মোদী চলতি মাসেই হোয়াইট হাউস সফরে যেতে পারেন, যা দ্বিপাক্ষিক বাণিজ্য আলোচনায় নতুন দিক নির্দেশনা দিতে পারে। এদিকে যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে 104 জন অবৈধ ভারতীয় অভিবাসীকে নিয়ে একটি মার্কিন সামরিক বিমানে ফেরত পাঠিয়েছেন ট্রাম্প। অভিবাসীদের শিকলে হাত পা বেঁধে বিমানে ওঠানো হয়। যুক্তরাষ্ট্রের সীমান্তরক্ষী সংস্থা US border patrol micro blogging platform X এ একটি ভিডিও প্রকাশ করেছে। সংস্থাটির প্রধান মাইকেল ডব্লিউ ব্যাংকস এক ভিডিও বার্তায় জানান, সামরিক বিমান ব্যবহার করে একটি সবচেয়ে দূরত্বে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর ঘটনা। তিনি আরও বলেন, অভিবাসন আইন প্রয়োগে আমরা কঠোর অবস্থানে আছি। অবৈধ পথে যারা যুক্তরাষ্ট্রে প্রবেশের চেষ্টা করবে তাদের পরিণতি এভাবেই নির্ধারিত হবে। সব মিলিয়ে উদ্বিগ্ন আছে মোদী সরকার।